বর্তমানে আপনারা এই প্রশ্নটি বারবার আমাকে করছেন আমার কমেন্ট বক্সে এসে, সেটি হলো আমরা শুধুমাত্র রিলস ভিডিও পাবলিশ করছি ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে আমি Content monetization পাবো কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি শুধুমাত্র রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি Content monetization পাবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা ফেসবুকের মধ্যে কিন্তু বড় ভিডিও তৈরি করতে পারি না বা তেমন একটা আমাদের সময় হয় না বড় ভিডিও তৈরি করার, বা অনেকেই আছি আমরা যারা বড় ভিডিও তৈরি করতে ঝামেলার কাজ মনে করি, তাই আমরা শুধুমাত্র রিলস ভিডিওই ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকি। বিশেষ করে আরও আগে যারা আমরা ফেসবুকে কাজ শুরু করেছি তারা কিন্তু অ্যাডস অন রিলস থেকে ইনকাম জেনারেট করার জন্য রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকি। কেননা আমরা চাই যাতে করে ফেসবুকের এই ছোটো ছোটো ভিডিওগুলো পাবলিশ করে আমরা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারি। সেই ধারাবাহিকতায় আপনারা এখন পর্যন্ত শুধুমাত্র রিলস ভিডিওই ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, কোনো প্রকার বড় ভিডিও আপনারা ফেসবুকে পাবলিশ করেন না, বা আপনারা বড় ভিডিও তৈরি করতেই চান না, বা আপনারা বড় ভিডিও তৈরি করাকে ঝামেলার কাজ মনে করেন। তাই আপনারা শুধুমাত্র রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। তো এক্ষেত্রে আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটি চলে আসতেই পারে যে আসলে আপনারা যারা শুধুমাত্র রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন তারা Content monetization পাবেন কিনা। তো বন্ধুরা, আপনিও Content monetization রিলস ভিডিওর মাধ্যমে পাবেন, তবে অবশ্যই আপনাকে রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি দেখা গেল প্রতিদিন আপনি ফেসবুকের মধ্যে রিলস ভিডিও 5টি 7টি পাবলিশ করেন, কিন্তু আপনি কোনো বড় ভিডিও পাবলিশ করেন না বা কোনো একটি লেখা পোস্ট অথবা ছবি পোস্ট ফেসবুকের মধ্যে করেন না। এক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিনিয়ত রিলস ভিডিও পাবলিশ করার পাশাপাশি বড় ভিডিও, লেখা পোস্ট এবং ছবি পোস্ট করতে হবে। এক্ষেত্রে আপনি বেনিফিট বেশি পাবেন, কেননা আপনি তো রিলস ভিডিও পাবলিশ করছেন নি বেশি বেশি ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে আপনাকে বড় ভিডিও, লেখা পোস্ট এবং পিকচার পোস্ট করলে দ্রুত কিন্তু Content monetization পাবেন। আর Content monetization এখন পর্যন্ত ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে রেখেছে ফেসবুক, কখন আসলে কাউকে দিবে এটি বলা কঠিন। তবে আপনার রিলসের মধ্যে যদি বেশি পরিমাণে আপনি ভিউজ নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনাকেও কিন্তু Content monetization দ্রুত দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। কেননা ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়ার মধ্যে এই বিষয়টি উল্লেখ করে দিয়েছে। এই Content monetization শুধুমাত্র একটি মনিটাইজেশন tools নয়, এর মধ্যে তিনটি কিন্তু মনিটাইজেশন tools অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু এই মনিটাইজেশনটি বানিয়েছে ফেসবুক। তাই অবশ্যই আমাদেরকে রিলস ভিডিও পাবলিশ করার পাশাপাশি অবশ্যই কিন্তু আমাকে বড় ভিডিও, লেখা পোস্ট এবং পিকচার পোস্ট ফেসবুকের মধ্যে করতে হবে। তবে এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো, আপনি প্রতিদিন রিলস ভিডিও বেশি পাবলিশ করলে আপনি রিলস ভিডিও বেশি পাবলিশ করেন, তবে সপ্তাহে 2 থেকে 3টি বড় ভিডিও, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য 3 মিনিটের উপর, এই ভিডিওগুলো আপনি পাবলিশ করতে পারেন। আর প্রতিদিন একটি দুইটি করে লেখা পোস্ট করতে পারেন অথবা কোনো একটি পিকচার পোস্ট করতে পারেন। লেখার মধ্যে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, তবে একটি বিষয় খেয়াল করবেন, আপনি প্রতিদিন আপনারা কেমন আছেন, good morning, good evening, good afternoon, good night, এই জাতীয় কমেন্টগুলো প্রতিদিন বারবার করবেন না বা এই ধরনের পোস্টগুলো বারবার আপনারা করবেন না। অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করেন। আপনারা রিলস ভিডিও পাবলিশ করেও কিন্তু Content monetization ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন, কোনো চিন্তাই থাকবেন না। শুধুমাত্র আপনারা একটি বিষয় খেয়াল করবেন, যে রিলস ভিডিও আপনি পাবলিশ করছেন ফেসবুকের মধ্যে, এই রিলস ভিডিওর দৈর্ঘ্য যাতে 15 সেকেন্ডের উপর হয়, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনি Content monetization পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু এই বিষয়টি নির্দিষ্ট করে বলা আছে, আপনি যদি 15 সেকেন্ডের নিচের রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার Content monetization চালু থাকলে আপনার এখান থেকে ইনকাম আসবে না। তাই অবশ্যই আমরা Content monetization পাওয়ার জন্য কাজ করব বর্তমান সময়ে, তাই অবশ্যই 15 সেকেন্ডের উপরের রিলস ভিডিও আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।